চমৎকার আয়োজনকে আসলে এক দুই লাইনে সাধুবাদ জানিয়ে আসলে সেটা বলা সম্ভব। কারণ হচ্ছে আমার কাছে এখানে মনে হয় যেটা, যে প্রতিযোগী যে কয়জনই হোক, কিন্তু এখানে যে বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হয় যে অন্য সবার চাইতে এখানে তারা ডিফারেন্ট, তাই না? এখানে একজন নজরুলের কবিতা আবৃত্তি করছিলেন, মানুষ কবিতা। নজরুলের এই মানুষ কবিতার যে সামাজিক যে চিন্তার কারণে নজরুলের লেখা, আজকে সেই জিনিসটা যেদিন বাস্তবায়িত হবে, সেই দিন আমার কাছে মনে হয় সমাজের যে উন্নতির দরকার সেটাও কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হবে। তার অংশ হতে পেরে পাঠগৃহ ক্যাফে সত্যি আনন্দিত। আর পাশাপাশি আরেকটা জিনিস আমরা বলতে চাই, আপনারা ময়মনসিংহ শহরে অনেক ধরনের রেস্টুরেন্ট, ক্যাফে বা বিভিন্ন ধরনের ফুড কালচারের সাথে আপনারা অভ্যস্ত, পরিচিত, তাই না? তো পাঠগৃহ ক্যাফে কেন ব্যতিক্রম? অবশ্যই কোনো না কোনো কারণে ব্যতিক্রম। সেটা হচ্ছে আমার কাছে মনে হয় চিন্তার জায়গায় ব্যতিক্রম, যে কফির পাশাপাশি একটা মানুষ বই পড়ছে, বই পড়ে যে তার ভিতরের ইমাজিনেশনটা ডেভেলপ হইলো, সেটা কিন্তু খুবই অন্যরকম। এখানে যারা ছবি এঁকেছে, এগুলো কিন্তু কেউ দেখে দেখে আঁকে নাই। দেখে দেখে আঁকছে? হ্যাঁ, তার মনের একটা ছবি এখানে ফুটিয়ে তুলেছে সে, সেভাবে চিন্তা করে তার মাইন্ডের একটা পিকচার সে এখানে দেখিয়েছে। কাজে এটা একটা ক্রিয়েটিভ কাজ। তো সেই জায়গা থেকে আমরাও মনে করি এটা যে ক্রিয়েটিভ কাজ এবং সৃজনশীলতার মাধ্যমেই, স্যার যেটা বলেন যে শিল্প সাহিত্য চর্চার মাধ্যমেই আসলে মানুষের যেই মৌলিক কাজ, মানুষের যে মানে স্বাভাবিক কাজের যে বাহিরেও যে কিছু করা যায় এবং নিজেকে আলাদাভাবে প্রকাশ করা যায়, সেটা একটা চমৎকার প্ল্যাটফর্ম হতে পারে টার্ন টু পজিটিভ, এবং সেটাকে ভালোভাবে রিপ্রেজেন্ট করার জন্য পাঠগৃহ ক্যাফে আর একটা আদর্শ জায়গা হতে পারে। কারণ হচ্ছে যে আমরা একটা জিনিস মনে করি, পড়ার জন্য যেমন পড়ার পরিবেশ দরকার, শিল্প চর্চার জন্য শিল্প চর্চার পরিবেশ দরকার, তাই না? তো এই ধরনের পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের জায়গাটা হয়তো বা স্বল্প, বাট আমাদের চিন্তার জায়গাটা অনেক বৃহৎ। তো সেই জায়গা থেকে আমি আশা রাখবো আপনারা সহ আপনারা যে যেই প্রতিষ্ঠান থেকে আজকে এসেছেন, আপনারা আমাদের সাথে কি হবেন, সহযাত্রী হবেন। তাহলে এরকম চমৎকার সুন্দর কাজ সামনে এগিয়ে যাবে। সবার প্রতি কৃতজ্ঞতা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।